আবারও বেনাপোল পেট্রাপোলে মানি এক্সচেঞ্জার, কতিপয় মানি এক্সচেঞ্জারদের দৌরাত্ম্য বেড়েছে। তাদের যে অসাধু চক্রের সদস্যগণ অনেকের সঙ্গে আবার শুরু করেছে, যেহেতু বাংলাদেশি জনগণ ভারতমুখী হয়েছে, কারণ ভিসার পরিমাণ বাড়িয়েছে, ভিসার পরিমাণ বাড়ালেই তো ওদিকে যাবে। এরকম আমার একজন যিনি একটা ছবি দেখেছেন রাতের মার্কোজ স্ট্রিটের, ওই ভাই কিন্তু গেল, উনি যাওয়ার পর ওনার ফ্যামিলির তিনজন গিয়েছে, যাওয়ার পর উনি ইমিগ্রেশন করে চলে যাচ্ছে, একজনের ডাক দিল, ডাক দিয়ে বললো যে ভাই টাকা ভাঙাবো, সে বললো না ভাই আমার টাকা নেই, অল্প টাকা আছে, কই যে টাকা পারেন ভাঙায় নিয়ে যান। সে কিন্তু এক্সপার্ট লোক, অনেক এক্সপার্ট। তারপর তাকে জোর করে, একরকম জোর করে ধরে নিয়ে গেল, একেবারে লাস্টে কোন এক কর্নারে নিয়ে গেল, ওখানে নিয়ে বসালো যে আরো দু তিনজন লোক বসা, দু তিনজন লোক বসা, তারা বলছে ভাই কত টাকা আছে, এই আছে সেই আছে, আপনার কাছ থেকে যেভাবেই হোক টাকা ভাঙ্গাবে, যদি আপনি জোর করেন আপনাকে পিটাবে। অনেক ঘটনা এরকম ঘটেছে যে জোর করে তাকে গায়ে হাত তুলেছে, এরকম ঘটনা ঘটেছে। আমি বুঝি না, এরকম তো কন্টিনিউ ঘটনা ঘটার পরও প্রশাসন ওখানে কি করে, মাছি মারে কিনা, ভারতের যে পেট্রাপোলের প্রশাসন আছে তারা কি করে, এরকম ব্যবসা করবে ভালো কথা, কিন্তু চিটিং বাটপারি যদি হয় আমাদের সাথে সেটা কিভাবে হয়? এটা হচ্ছে যে ভারত থেকে যে নাগরিকগণ বাংলাদেশে আছে তাদের কাছ থেকেও আমাদের যে ইমিগ্রেশন আছে তারা হাত পাতে, ইমিগ্রেশন অফিসার সামনে কিছু দাঁড়ানো থাকে, ওই যে ইয়ে হেলথ চেক আপ যে করে এখানে তার হাত পাতে, অর্থাৎ ভিক্ষা চায়। একশো টাকার নিচে এই ভিক্ষুকদেরকে টাকা দেওয়া যায় না, মিনিমাম একশো, দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো। আবার আমরা ভারতে যাওয়ার সময় কাস্টমস অফিসারগণ এই অ্যাকাউন্টটা করে থাকে। আমি যখন সর্বশেষ আসলাম তখন দেখলাম যে পুরা বিমানবন্দরের মতো ওদের ভিতরটা ঠিক বিমানবন্দরের মতো, স্ক্যানিং সিস্টেম, ইমিগ্রেশন সিস্টেম সব চেঞ্জ। মনে হলো যে এটা আরেকটা বিমানবন্দর। তার মানে ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় সরকার বাংলাদেশের সঙ্গে তাদের এই যে কমিউনিকেশন বা বিজনেস ডিল এগুলো সামনে আরো বৃদ্ধি পাবে এই চিন্তা করে কিন্তু এমন ভাবে তারা এইটা সাজিয়েছে পেট্রাপোল ইমিগ্রেশনটা। আমরা কিন্তু ওই হিসাবে প্রত্যাশা করতে পারি যে এখানে আমাদের সাথে ভারতের একটা কমিউনিকেশন বৃদ্ধি পাবে, কমবে না। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট না করে জনগণ টু গভর্নমেন্ট, এই ওই দেশের জনগণ টু আমাদের দেশের গভর্নমেন্ট বা আমাদের দেশের জনগণ টু ওই দেশের গভর্নমেন্ট, এভাবে বৃদ্ধি পাবে। এভাবে বৃদ্ধি পেলে যে সরকারই যখন আসুক, এই যে মানে এই যে রাজনৈতিক পট পরিবর্তনের যে বাজে একটা সিচুয়েশন সেটাতে পড়তে হবে না। এই বাজে সিচুয়েশন কিন্তু আমরা ভিসা পাচ্ছি না, এরকম একটা কিছু হবে উভয় দেশের মাঝে, এরকম একটা কিছু হবে। ভারত পজিটিভ চিন্তা আছে বলে তারা এটা উদ্বোধন করেছে, কিন্তু পট পরিবর্তনের পরে, কিন্তু আগে না, আগে কাজ ধরেছে, উদ্বোধন কিন্তু পরে করেছে। আর এই সবকিছু রিচ, সবকিছু ভালো, সবকিছু ঠিক আছে, যারা সাধারণ জনগণ তারা ওখানে গিয়ে যদি এই বাটপারদের খপ্পরে পড়ে যায় তাহলে তো মুশকিল। এরা মানে যে ভাই গেল উনি এক্সপার্ট ছিল, যেভাবে হোক, মানে আপনাকে বলবে বাহাত্তর টাকা রেট, ওনাকে বলছে যে বাহাত্তর করে দিব, অথচ ওখানে আটষট্টি সামথিং ছিল।
কেউ বলছে একাত্তর দিবে। এটা দিয়ে আপনার দানাই পানাই করে হিসাব নিকাশ করে আপনাকে একটা পেঁচে ফেলে, কারণ টাকা হিসাব করা গোনায় করা মিলিয়ে আপনাকে যেভাবে হোক একটা পেঁচে ফেলে তারা সেটা ষাট বা আটান্ন বা পঞ্চান্ন বা পঞ্চাশ করে দিবে, এমনও আছে। পঞ্চান্ন বেশি পাবেন না ঘরে গিয়ে, আপনাকে লুপ লাগালো এটা। এরা কিন্তু এভাবে চিট করে যেভাবে হোক, ওরা অনেক লোক। আপনি এক কথা সে আরেক কথা বলবে, আপনি একটা উত্তর দেওয়ার আগে আরেকটা প্রশ্ন করবেন, মানে আপনাকে একটা থতমত অবস্থায় ফেলে, যেটা আমরা খাঁটি বাংলায় বলি, মানে কি করবেন কিছু বুঝে ওঠার আগে সে আরেকটা প্রশ্ন, যেটা মানে সাধারণত প্রশাসনে যখন কাউকে জেরা করে এরকম হয়, যদি আপনি কোথাও ইন্টারভিউ দিতে যান এরকম করে আপনাকে মানে এমন অবস্থায় তৈরি করে সিচুয়েশন তৈরি করে যে আপনি কোনটা রেখে কোনটা করবেন, ওই অবস্থায় হয়ে যায়। উনি এক্সপার্ট ছিল পিতা ওনার সাথে ঝামেলাটা করতে পারেনি, কিন্তু সাধারণ যারা বুঝে না, সহজ সরল মানুষ, তারা প্রথমবার যাচ্ছে, তাদের অবস্থা কি হচ্ছে? এই লোকগুলো কিন্তু এই কাজ করছে, এই বেনাপোল পেট্রাপোলের যে এটা শুধু ওই পাশে হবে না, এই পাশেও কিন্তু সেম ঘটনা। এই পাশে কাস্টমস এর দোতলায় নিয়ে গিয়ে মানে কাস্টমস ইমিগ্রেশনের যোগসাজশে এটা হয়, সামনেই বিজিবি, এমন ঘটনা ঘটছে, বিজিবি কি জানে না? নিশ্চয়ই জানে, তাহলে কেন এগুলা ইয়ে যাচ্ছে না? ওই পাশ থেকে প্রথমে বিজিবি চেক করবে, কাস্টমস চেক করবে, আবার এই পাশে এসে বিজিবি চেক করবে। এত চেক করার প্রয়োজন কি? যে মানুষগুলো হ্যারাসমেন্টের শিকার হচ্ছে তাদের তো কোনো বিষয়ে প্রোটেকশন নিচ্ছে না। কোনো মানুষ কোনো জিনিস নিয়ে আসলো, বৈধ অবৈধ জিনিস নিয়ে আসলো, সেটা চেক করতে পারেন। মানুষ যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে আপনাদের প্রশাসন কর্তৃক, আপনাদের মানুষ কর্তৃক, ইমিগ্রেশনে বেশি টাকা নিচ্ছে বা কাউকে আটকে টাকা নিচ্ছে, সেগুলো তো আপনারা কিছু করেন না। মানে আপনাদের কাজ হচ্ছে সাধারণ মানুষদেরকে বাস দেওয়া। রেডি থাকেন বাস নিয়ে, কখন বাস দিবেন, কখন মানুষগুলো তাদের মানে মানে আর্থিক বা অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্তের শিকার হবে, এটা করতে পারেন, কোনো অন্য কোনো কাজ করতে পারেন না। এখন বলবেন যে আমরা তো কোনো অবৈধ জিনিস আনলো কিনা, কোনো অস্ত্র আনলো কিনা, কোনো মাদক দ্রব্য আনলো কিনা, সেগুলো দেখি। প্রশাসনের কাজ কি শুধু এগুলো করা? ওখানে যদি কোনো প্রবলেম হয় কারা দেখবে? দায়িত্ব তো আপনাদের, যেহেতু বর্ডার এলাকা, বিজিবির প্রথম দায়িত্ব। বিজিবি এই কাজগুলো না করে কোন কাজগুলো করছে? অনেকে আমার ভিডিও ফলো করেন, আশা করি এগুলো জোর দিবেন। যারা থাকে, এমন হতে পারে যে আপনাদের হাত পা বাঁধা, আপনাদের হাত পা বাঁধা থাকলে ওখানে থাকার দরকার কি? হাত যেখানে খোলা থাকবে সেখানে থাকবেন, যাদের খোলার সুযোগ আছে তাদেরকে ওখানে করে দিবেন। সব জায়গায় তো কোনো না কোনো অপশন আছে। এগুলো যদি না করেন, আমরা জনগণ যারা, তারা কিন্তু নির্বিঘ্নে আসা যাওয়া করতে পারি না। একটা ভয় কাজ করে, যেটা শুরুর দিকে আমার করতো, চোদ্দ পনেরো সালের দিকে যখন যাতায়াত করতাম ভয় পেতাম, তখন বুঝতাম না, আসলে বুঝতাম না কি হতো। যখন দেখলাম যে না, এটা তো আমার অধিকার, আমি কিন্তু সেকেন্ড টাইমেই আমার মতো করে আমি শুরু করলাম, আমার পরিচয় দেওয়া শুরু করলাম। যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, এই পরিচয় দেওয়ার পর দেখি অন্যরকম সিচুয়েশন এই হলো। কিন্তু সবাই তো আর মিডিয়াতে কাজ করে না, কয়জন কাজ করে, বাকিদের তো কোনো না মানে সাধারণভাবেই চলতে হয়। তাদের ক্ষেত্রে তো একই প্রবলেম হচ্ছে। এই প্রবলেমগুলো দূর করার দায়িত্ব তো আপনাদের।